হইবে না মনে হয়। জাস্ট ঠেক দিবি জুনের 2 তারিখ।
মাছ ধরার কার্যক্রম চালাই দিয়েছে কিন্তু।
হ্যাঁ,
হুম, এটা কি জাল কয় যেটা বানায় এই পাত্তাছে? হুম, হ্যাঁ, এটা কি জাল কয় রে?
কি জানি খাড়া জাল কেমন এই দেখো না, এই যে জ্বর হইবে না
তবে থাকেন তো
তুই তো আটকাই দিতে আসতো,
সেই সময় মনে করো এই জালটা জাগাই দিই,
জাগাই দেবে জাল, পানিতে তো পুরোটা ভরে যাবে না, টোটালটা পানিতে তলাই যাবে। এই এরিয়ার মধ্যে যত মাছ ঢুকবে সব তো আটকা খাইবে নাকি? এগুলোর মধ্যে যত মাছ ঢুকবে, এই জালটা এখন আপাতত এইভাবে নামানো থাকবে। তো জোয়ারের সময়, জোয়ার যখন নদী ভরে যাবে তখন তো জাগাইবে নাকি? এগুলো তো মাঝে মাঝে বড় মাছও পাওয়া যায়।
রাত্রে জাগাই দিই, সকালে।
সোহেল, এই নদীর নাম কি কইতে পারো? এই নদীর?
আন্দারমানিক, আন্দারমানিক,
হ্যাঁ, আন্দারমানিক।
আন্দারমানিক।
হ্যাঁ,
তুমি কি জানো?
আমি এটাই জানি। এক এক সময় প্রকৃতির সৌন্দর্য এক এক রকম না?
আন্দারমানিক। ওদিকে তো প্রচুর আসলে না এখন।
যেমন একেবারে সকালবেলা কিন্তু সিনসিনারি একরকম, বিকেলবেলার সিনসিনারি একরকম, দুপুরের সময় একরকম। বাহ, মাঠ না হয়ে কি অবস্থা! মাছ তো কয়েক ধাপে কয়েক গ্রুপ ধরতেছে, ওই এক পাশে এক গ্রুপ আছে, মানে টোটাল নদীর পাশটাই মানে এপার ওপার দোনো সাইডই এরকম না?
হুম,
এগুলো কি লিজ নেয় নাকি নাকি না যে যার, হ্যাঁ, যে যার মতো বাহু বলে খাড়াইয়ে ধরতে পারে।
না
হ্যাঁ, সারা নদীর পাশেই তো, ওই পাশেও তো মনে হয় দেয়।
অপরাধ।
কি কি মাছ পাওয়া যায় সবসময়?